সেনাবাহিনী এবং আরও স্পেসিফিকলি বললে বর্তমান সেনা প্রধানের বিরুদ্ধে দীর্ঘদিন থেকে একটা সিস্টেম্যাটিক এবং তাকে পথ থেকে সরিয়ে ফেলার যে চেষ্টা আছে সেটা নিয়ে আমাদের একটু কথা বলা দরকার এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই ভদ্রলোক দায়িত্বে থাকা আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ হবার পর ভিন্ন ধরনের একটি মেরুকরণ চলছে সেখানে এখন হিসাব নিকাশ হচ্ছে যে জামাতের সঙ্গে কে থাকবে বিএনপির সঙ্গে কে থাকবে এরকম اومলিক নিষিদ্ধ হবার পর কেন এই মেলকরন মেলকরন এই কারণে আসসালামু আলাইকুম দর্শক এইমাত্র পাওয়া গরম খবর দর্শক বর্তমান সময় রাজনৈতিক পরিস্থিতি এবং পেখাপটকে বিশ্লেষণ করে গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনারা ইতিমধ্যেই ভিডিও শিরোনাম দেখে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কোন বিষয় হতে চলেছে তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি আওয়ামী লীগ নিষিদ্ধ হবার পর ভিন্ন ধরনের একটি মেরুকরণ চলছে সেখানে এখন হিসাব নিকাশ হচ্ছে যে জামাতের সঙ্গে কে থাকবে বিএনপির সঙ্গে কে থাকবে এরকম আওয়ামী লীগ নিষিদ্ধ হবার পর কেন এই মেরুকরণ মেরুকরণ এই কারণে যে নীতি অবস্থান কা নীতি অবস্থান নিয়ে একটা টানাপোড়ন আছে অন্যদিকে আওয়ামী লীগের বিপুল সংখ্যক যে সদস্য তার সমর্থক তারা এখন কোথায় যাবে তাদেরকে নিয়ে এখন টানাটানি চলছে নতুন রাজনৈতিক দল এনসিপি তাদেরকে নেওয়ার চেষ্টা করছে এখন সেখানে ভাগ বসিয়েছে বিএনপি সত্যি কি ভাগ বসিয়েছে তাহলে বিএনপি কি সমালোচনার মধ্যে পড়বে এই ঘটনায় আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি বলেছেন আওয়ামী লীগ সমর্থন করেন এমন গ্রহণযোগ্য ব্যক্তি সদস্য হতে বাধা নেই তার মানে ডালাটা খুলে দেওয়া হবে গণর্যটা খুলে দেওয়া হবে যে আপনারা আসেন যাদের মানে আওয়ামী লীগ মানে তো সবাই অপরাধী না এটা হইতে পারে না যে আওয়ামী লীগের এখনও পর্যন্ত যে পরিসংখ্যান সর্বশেষ অর্থাৎ পনেরো বছর আগের পরিসংখ্যানটা ধরি পনেরো বছরের পরিসংখ্যানটা ধরা যাবে না জাল জালিয়াতি নির্বাচনের মধ্য দিয়ে এই পরিসংখ্যান একটা ভোগাস পরিসংখ্যান হবে তা আমরা দুই হাজার আট এটাকেও যদি ধরি তাহলে দেখা যাবে যে আওয়ামী লীগের কমপক্ষে তিরিশ ভাগ সমর্থন আছে তাহলে তিরিশ ভাগ এটা তো হিউজ এরা কোথায় যাবে এটা একটা প্রশ্ন এরা দলে দলে যদি এখন এনসিপিতে ভেড়ে তাহলে এনসিপি শক্তিশালী হবে এরা যদি বিএনপিতে আসে তাহলে বিএনপি শক্তিশালী হবে এরা জামাতে যাবার সম্ভাবনা খুবই কম আওয়ামী লীগের যারা সমর্থক তাদের মস্তিষ্কে তাদের চিন্তায় চেতনায় যা আছে তাতে জামাতে যোগ দেওয়ার সম্ভাবনা কম তারা জাতীয় পার্টিতে জাতীয় পার্টিও তো এখন অস্পৃশ্য একটা দল নিষিদ্ধ হইতে পারে তা আছে একটা চেষ্টা করছে যে পর্যায়ে নির্বাচিত যেই তাদের মেয়র পৌরসভার চেয়ারম্যান কাউন্সিলর তাদেরকে দলে ভিড়ানো এবং দলে ভিড়ে তাদের মাধ্যমে শক্তিশালী করা এটা নিয়ে কিন্তু গত কয়েক মাস ধরে অনেক মানে অভিযোগ আছে যে অনেক অভিযুক্ত যারা তাদেরকেও দলে ভিড়িয়েছে এনসিপি তাদের দলকে শক্তিশালী করার জন্য এটা নিয়ে বেশ টানা পড়ানো আছে তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগ বলছে যে না তারা সবাইকে গণহারে নেবে না যাদের বিরুদ্ধে চাঁদাবাজি টাকা পাচার বা যারা সন্ত্রাসের সঙ্গে যুক্ত না এইরকম যদি সৎ লোক থাকে কিন্তু আওয়ামী লীগকে আওয়ামী লীগের সমর্থক তারা যদি মনে করে তারা বিএনপিতে আসতে পারে তো আসলে এই ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে এটা একেবারে যে হান্ড্রেড পার্সেন্ট এটা ফুলফিল হবে এই ক্রাইটেরিয়া এটা হবে না এবং এটা নিয়ে মানে চলবে আলোচনা চলবে বিভিন্ন জন যখন কি যোগ দেবে তখন তাদের ছবি দেখানো হবে দেখানো হবে যে অমুক মন্ত্রী অমুক খারাপ লোক তার লোক এদের সাথে এই যে তাকে দেখা যাচ্ছে এইগুলো চলতে থাকবে কিন্তু মানে রাজনীতির হিসাব বড় জটিল এবং রাজনীতি অনেক ক্ষেত্রে নির্মম সবাই চাইবে তার পাল্লা ভারী করার জন্য এখন বিএনপি যদি চুপ করে বসে থাকে যদি বিএনপির দরজাটা বন্ধ থাকে তাহলে সবাই ঝুঁকবে এনসিপির দিকে তো কে কেন শক্তিশালী করতে দেবে বিএনপি বিএনপি তো চাইবে তার যে অবস্থান আছে সেই অবস্থান আরও শক্তিশালী তো সেই কারণেই এরকম একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখবেন আমি হুসু মাহমুদ চৌধুরী বলছেন আওয়ামী লীগের দর্শন নন হয়তো সমর্থন করেন এমন গ্রহণযোগ্য ব্যক্তিকে দলের সদস্য করতে বাধা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির উদ্যোগে সদস্য নবায়ন কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন চট্টগ্রাম নগরের কাজীর দেউড়িতে দলীয় কার্যালয় প্রাঙ্গনে এই অনুষ্ঠান হয় এর আগে কিন্তু দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবি রিজভিও এই একই ধরনের আহ্বান জানিয়েছিলেন আমির খুচরু মাহমুদ চৌধুরী বলেন আওয়ামী লীগের চিহ্নিত দোষরা বিএনপির পারবেন না তবে একজন ভালো লোক আওয়ামী লীগের চিহ্নিত দোষর নন হয়তো আওয়ামী লীগকে সমর্থন করতে পারেন আমরা জানি না তিনি কাকে ভোট দিয়েছেন তাও জানি না কিন্তু সমাজে গ্রহণযোগ্য ব্যক্তি কখনো রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করেননি বিএনপির কার্যক্রমকে প্রতিহত কিংবা বাধাগ্রস্ত করার চেষ্টা করেননি বিএনপির নেতাকর্মীদের হয়রানি করেননি পারলে পরোক্ষভাবে সহযোগিতা করেছেন তাদের সদস্য করতে বাধা নেই এই জায়গায় খুব সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে হ্যাঁ এটাই ঠিক যদি এই ব্যাপারে আমি তো বললাম যে একটা যদি বিএনপি আভ্যন্তরীণভাবে একটা ট্রাইব্যুনাল গঠন করে খুব যাচাই বাছাই করে যদি করা হয় তাহলে ভালো তাহলে কিন্তু ওই দুষ্কৃতিকারী টাকা পাচারকারীরা টাকার বিনিময়ে তারা দলে দলে ভিড়বে বিএনপিতে এতে বিএনপির বদনাম হবে পারতপক্ষে পক্ষে এরাই পরে এই যত অপকর্মের সহযোগী হিসাবে সামনে চলে আসবে ফলে সতর্কতা এবং খুব মানে সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাটা খুব জরুরি বলে মনে করছি দর্শক আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন এ বিষয়ে নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই যে কমেন্ট করে জানাতে পারেন এখন চলুন আমরা আরো একটি ভিডিও দেখে আসি গত কয়েকদিনই সেনাবাহিনীকে নিয়ে নানা ধরনের আলোচনা বা এক ধরনের গুজবই চারদিকে ছড়িয়ে পড়ছিল এই গুজব ইনফ্যাক্ট পাঁচ আগস্টের পর থেকে একবার খুবই উঁচু মাত্রা পেয়েছিল সাম্প্রতিক সময়ে এটা টু সাম এক্সটেন্ট বাড়ছে এবং কোনো না কোনো গুজব বা কোনো না কোনো রকম ঘটনা যে ঘটার প্রেক্ষাপট তৈরি হয়েছে গতকাল আন্তঃবাহিনীর যে জনসংযোগ পরিদপ্তর আছে আইএসপিআর তাদের বিবৃতিতে এক ধরনের ধারণা পাওয়া যেতে পারে আমরা এই প্রসঙ্গে কয়েকটা কথা বলবো এবং বিশেষ করে সেনাবাহিনী এবং আরও স্পেসিফিকলি বললে বর্তমান সেনাপ্রধানের বিরুদ্ধে দীর্ঘদিন থেকে একটা সিস্টেম্যাটিক সিস্টেম্যাটিক প্রোপাগ্যান্ডা এবং তাকে পথ থেকে সরিয়ে ফেলার যে চেষ্টা আছে সেটা নিয়ে আমাদের একটু কথা বলা দরকার এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই ভদ্রলোক দায়িত্বে থাকা আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয় আমরা বুঝতে পারি আমি আইএসপিআর গতকাল একটা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে তারা একটা নির্দিষ্ট এলাকা যেটা ক্যান্টনমেন্টের আশেপাশে আমি একটু পড়ি রোববার হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণী হতে প্রধান উপদেষ্টা কার্যালয়ে শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা বিএফ শাহিন কলেজ হতে মহাকালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা সৈনিক ক্লাব মোড় ভাষানটেক মাটি কাটা ইসিবি চত্বর তৎসংলগ্ন এলাকায় সকল প্রকার সভা সমাবেশ মিছিল শোভাযাত্রা বিক্ষোভ নিষিদ্ধ করা হলো মানে আমরা বুঝতে পারছি বলা হচ্ছে সর্বসাধারণের স্বার্থে কিন্তু আরেকটি বিজ্ঞপ্তি পাঠায় সেখানে আরেকটা তথ্য এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং অ্যালার্মিংও ইনফ্যাক্ট আমরা ধারণা করতে পারি এটারই রিয়্যাকশন হিসাবেই এটা হয়েছে এখানে বলা হয়েছে নাশকতা ও বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টির অভিযোগে বাংলাদেশ সেনাবাহিনীর বরখাস্তকৃত সৈনিক নাইমুল ইসলাম ও তার দুই সহযোগীকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা এখানে বলা হয়েছে ঢাকা সেনানিবাসের প্রবেশ পথে তারা বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা করছিলেন এবং সোশ্যাল মিডিয়াতে উস্কানিমূলক প্রচারণা চালিয়ে যাচ্ছেন এই নাইমুলকে নিয়ে আইএসপিআর তার বরখাস্ত করা হয়েছিল পাঁচ আগস্টের পরে কেন বরখাস্ত হয়েছিল তার কিছু পারিবারিক ইস্যুর কথা আছে কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আমরা খেয়াল করে বলা হচ্ছে এ ধরনের শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে নিবৃত্ত করতে সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল শনিবার দুপুর আড়াইটায় ঢাকার খিলক্ষেত বটতলা বাজার এলাকায় নাইমুলের সাথে যোগাযোগের চেষ্টা করলে নাইমুল তার কিছু সহযোগী সহ উপস্থিত একজন সেনা সদস্যের ওপর দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায় তাৎক্ষণিকভাবে তারা আশপাশ থেকে যারা আসে তারা এসে নাইমলকে আটক করেছে এরকম তথ্য দেওয়া হয়েছিল প্রশ্নটা হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে গুজব আলোচনা নানামুখী আলোচনা নানামুখ আলাপ টালাপ নানা সময় ধরে চলছে এবং অন্তত আইএসপিআর এর স্টেটমেন্ট দিয়ে আমরা বুঝতে পারি যে সেনানিবাসকে কেন্দ্র করে সেই অঞ্চলে কোনো না কোনো ধরনের গোলযোগ তৈরির কোনো পরিকল্পনা এখানে ছিল এটাকে আমরা এভাবেই দেখতে পারি প্রশ্ন হচ্ছে গুজব বলি বা কিছু তথ্য আমাদের সামনে যা আছে সেটাকে আমরা কতটুকু গুরুত্ব দেব দ্যাট ইজ ভেরি ইম্পর্ট্যান্ট মানে পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত একটা জিনিস সিস্টেম্যাটিকলি হয়েছে সেটা হচ্ছে সেনা প্রধানকে বিব্রত করা সেনা প্রধানকে তার পদ থেকে সরানোর চেষ্টা আমি একটু পরম্পরাগুলো যদি খুঁজে বের করি শুরু থেকেই এই আলাপ অনেকেই করেছেন খুবই গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা করেছেন যাদের অনেক প্রভাব আছেন তারা বলার চেষ্টা করেছেন যে তিনি শেখ হাসিনার লোক শেখ হাসিনার আত্মীয় যে বাস্তবতা সরিয়ে রাখা হয় শেষ পর্যন্ত তিনি শেখ হাসিনার পক্ষে গুলি করতে অস্বীকার করে আমাদের এই গণ অভ্যুত্থানকে আরও বেশি রক্তাক্ত হওয়া থেকে বাঁচিয়েছেন এবং উনি ওনার জীবনের ঝুঁকি নিয়েছেন কারণ এই অভ্যুত্থান যদি বিফল হতো তার কোর্ট মার্শাল হতো তার মৃত্যুদণ্ড হতো কিন্তু তাকে সেটার স্টিগমা দেয়া হয়েছে শুধু তাই না তাদের হাতে ছশো কতজন যেন বিভিন্ন পর্যায়ের লোকজন ছিল তাদেরকে তারা জীবনের নিরাপত্তা দিয়েছিলেন তারা এখন কোথায় আছে সেই প্রশ্ন তোলা হয় এ প্রসঙ্গে আমি একটু বলে রাখি সেনাবাহিনীর জায়গা থেকে আসলে ব্যাপারটা খানিকটা তাদের দিক থেকে ক্লিয়ার করা দরকার আছে কিন্তু এরপর যাবতীয় বহু কিছুর সাথেই যেখানেই যেটা ঘটছে যেটা আমাদের অনেকের পছন্দ হচ্ছে না তারা সেটাতেই সেনা প্রধানকে জড়িয়ে ফেলার চেষ্টা করছে যেখানে যেটা ঘটুক কেন যাই ও নাই ও বিদেশে গেছে সে বিদেশে গেছে হামিদ পালিয়ে গেছে সব সেনা প্রধান জড়িত এভাবে তাকে কেষ্টা ব্যাটাই চোর এরকমভাবে স্টিগমাটাইজ করার চেষ্টা হয়েছে এর মধ্যে দুটো ভয়ঙ্কর ব্যাপার ঘটেছে আমরা ওইসব নিয়ে তখন খুবই উত্তাল সময় গেছে কথা বলেছি যেন আব্দুল্লাহ আবদুল্লাহ সেনাপ্রধানের সাথে দেখা করে এসে এমন কিছু কথা বলেছেন যেগুলো অবিশ্বাস্য ছিল তাদের এই বক্তব্য নিয়ে তীব্র আলোচনা এবং সেটাকে ভিত্তি করে সেনাপ্রধানকে ভিলেইন বানানোর চেষ্টা করেছে যেখানে রিফাইন্ড আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে পারবে না বলে নাকি তিনি বলেছেন এর চাইতেও কাজ আসিফ মহম্মুদ সাজীব ভুঁইয়া তিনি সরকারের ক্যাবিনেটের একজন সদস্য হয়ে সেনা প্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে বিভ্রান্তি সম্পর্ককে নষ্ট করার মতো বক্তব্য দিয়েছেন অত্যন্ত এক্সপ্লিসিট ভাষায় আসিফ মাহমুদ সাজিব ভূয়া আসলে ক্ষমতায় থাকা দায়িত্বে থাকার যোগ্যতা হারিয়েছিলেন সেদিন কিন্তু সরকার তাকে রেখে দিয়েছে অনেক খেলা আছে আমরা বলছি খেলাগুলো থাকতেই পারে আমরা সেনাপ্রধানকে গণভ্যুত্থানের ভূমিকা তো বটেই পরবর্তী সময়ের জন্য আমি এভাবে বলতে চাই যে তিনি অন্তত প্রথম থেকে এখন পর্যন্ত যতটুকু এটা ট্রু উনি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছেন যাতে আওয়ামী লীগকে ইন্ডিকেট করে এটা আছে এটা অস্বীকার করার ব্যাপার নেই তিনি তার ব্যক্তিগত পছন্দ এটা হয়ে থাকতে পারে কিন্তু তিনি নির্বাচনের কথা বলছেন এবং আমাদের নিশ্চয়ই মনে আছে বাংলাদেশে সরকারের দিক থেকে সরকারের দায়িত্বে থাকা কোনো ব্যক্তির মধ্যে সর্বপ্রথম নির্বাচন সম্পর্কে একটা টাইম ফ্রেম তিনিই বলেছিলেন রয়টার্সের সাথে সরকার পতনের হাসিনার পতনে এবং পালিয়ে যাওয়ার এক দেড় মাসের মধ্যে সেখানে তিনি বলছেন আঠারো মাসের মধ্যে নির্বাচনে নির্বাচন হওয়ার জন্য তারা সরকারকে সাহায্য করছেন এরপর তিনি একটা বক্তৃতা করেন যে বক্তৃতাটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে তিনি যে ঢঙ্গে কথা বলেছেন এটা অনেকের কাছে ভালো লাগেনি সেটা আলোচনার জায়গা আজকে না কিন্তু সেখানেও তিনি আসলে নির্বাচন নির্বাচনের কথা বলেছেন যেটা এই বছরের মধ্যে হয়ে যাবে এই রকম মাসের যে ব্যাপার সেটার মধ্যে তিনি স্টিক করেছেন পরবর্তীতেও আরো করেছেন সুতরাং এটা আমাদের জন্য সৌভাগ্য আমাদের একজন উচ্চাভিলাষী সেনাপ্রধান নেই যিনি ক্ষমতা দখল করতে চান সত্যিকার অর্থে শেখ হাসিনা যখন পতন এবং পালিয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয় তার আগেই এই মুহূর্তে দরকার সেনাবাহিনী হয়েছিল আমি বোধ করি সে সময় সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়ে নিত এ দেশের জনগণ সেটাই খুব একটা নাখো আমরা এটার পক্ষে ছিলাম না কিন্তু সাধারণ মানুষজন সেটাকেও অ্যাকসেপ্ট করতো শেখ হাসিনাকে খেয়ে দিয়ে যদি সেনাবাহিনী ক্ষমতা নিত কিন্তু তিনি সেটা নেননি এবং আবারও বলছি আমাদের জন্য সৌভাগ্য যে তিনি নির্বাচন চান কোনো ভোলেটাইল পরিস্থিতিতে কোনো রকম কোনো ঘোলাপাড়িতে মাছ শিকারে তার হচ্ছে নেই কিন্তু এটা সবচেয়ে জরুরি কথা তাকে সরিয়ে ফেলার একটা সিস্টেম্যাটিক প্ল্যান আছে চলছে এবং যে গোষ্ঠীটা এটা করার চেষ্টা করছে সে গোষ্ঠীর পক্ষ থেকে প্রকাশ্যে এই সরকারকে পাঁচ বছর ক্ষমতায় রাখার আওয়াজ তোলা হয়েছে সুতরাং তার চলে যাওয়ার সাথে এই সরকারের পাঁচ বছরের থাকার সম্ভাবনা আছে কারণ খুব অল্প সময়ের মধ্যে নির্বাচন হবে এটা সরকারের হিসাব মতে ডক্টর পথে বলেছেন সেটা সর্বোচ্চ সীমা আর এক বছর জুন যদি চিন্তা করি আর আবহাওয়া বা কিছু বিবেচনা করলে এটা মিড অফ ফেব্রুয়ারির আগেই আসলে নির্বাচন হয়ে যাওয়ার কথা সেই ক্ষেত্রে ছয় সাত আট মাস মোর দেন দ্যাট যিনি নির্বাচনটা চাইছেন এই সময়ের মধ্যে হতে হবে সেই সময়ের মধ্যে যদি নির্বাচনটা না হয় একটা গুরুত্বপূর্ণ সেফ গার্ড নির্বাচনের পক্ষে মিলিটারি চিফ না থাকলে তো ভালোই হয় সুতরাং যে গোষ্ঠীটা তাকে সরাতে চায় সেই গোষ্ঠীটা ডক্টর পাঁচ বছর রাখার কথা প্রকাশ্যে ঘোষণা করেছেন একটা ফর্মুলা দিচ্ছেন এবং এই কথাটাও বলে রাখা জরুরি সাম্প্রতিক সময়ে একটা গুরুত্বপূর্ণ পদায়ক রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার করা হয়েছে শুধু না তাকে ডিফেন্স মিনিস্ট্রি সামলানোরও দায়িত্ব দেওয়া হয়েছে তিনি সাহায্য করবেন প্রতিরক্ষা মন্ত্রী তার মানে আমাদের প্রধান উপদেষ্টাকে অথচ একটা জিনিসকে আমরা খেয়াল করছি জনাব খলিল এই দায়িত্ব পাওয়ার আগেই একজন নিরাপত্তা বিষয়ক বিশেষ সহকারী মন্ত্রীর পদমর্যাদায় ছিলেন তো ডক্টর ইউনস্কে তিনি যদি সাহায্য প্রয়োজন হয় তিনি সে সাহায্য করতে পারছিলেন না সেখানে আবার এনাকে কেন আনা যে গোষ্ঠীটা সরকারকে পাঁচ বছর রাখতে চায় যে গোষ্ঠীটা যারা ওয়াকারকে ক্ষমতা থেকে সরাতে চায় আমাদের নিরাপত্তা উপদেষ্টার সাথে তাদের সুসম্পর্কের নানা প্রমাণ পাবলিকলি আছে আমি জানি না আমি সত্যিই জানি না আমি জাস্ট কতগুলো তথ্য মতো দিলাম এগুলো কোনো কিছু সিগনিফাই করে কিনা আমি নিশ্চিত নই কিন্তু আমরা এই জিনিসগুলো একটু হিসাব করবো একটু প্ল্যানের মধ্যে রাখবো আমরা একটা কথা মনে রাখবো বাংলাদেশের সামনে যে সময়টা আসছে আমরা অত্যন্ত একটা সময়ের দিকে দিকে আগাচ্ছি সরকার নানা নানা নানাভাবে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছেন যেগুলো এই সরকারের নেয়ার কথা না প্রেস সচিব যতই বলুন না কেন প্রেস সচিব এসে বক্তব্য নিয়ে কথা বলবো পরে রীতিমতো মিয়ানমারের সাথে যুদ্ধ বাধিয়ে দেওয়ার পরিকল্পনা হচ্ছে একই ব্যক্তির নেতৃত্বে আমরা বলবো সব কিছু যদি চিন্তা করি এখন সেনানিবাসকে কেন্দ্র করে এক ধরনের অস্থিরতা এক ধরনের গোলযোগ তৈরির চেষ্টা অন্তত আইএসপিআর মন্তব্যের পর এসে সুতরাং যে গুজবটা শোনা যাচ্ছিল সেই গুজবটা আসলে ঠিক অতটা গুজবও নাও হতে পারে নাও হতে পারে সুতরাং এই ব্যাপারগুলোতে আমাদের জনগণের ভিজিল্যান্ট থাকা দরকার আছে রাজনৈতিক দলগুলো যারা বাংলাদেশের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন চায় এটা তো ঠিক সবাই চায় না কোনো কোনো দল আছে এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে তারা ডিফেক্ট পাওয়ার আছে বহু জায়গায় পদায়ন তারা করতে পারেন তাদের লোকজনকে বসাতে পারেন সচিবালয় ভার্সিটির ভিসি থেকে শুরু করে স্বাস্থ্য ক্যাডারে বিভিন্ন জায়গায় নির্বাচন হলে তাদের খুবই খারাপ অবস্থা হবে আমি একেবারে নতুন দলটার কথা বলছি না আরও দল আছে ফলে সেই নির্বাচনের পর তাদের আর এই দাপট থাকবে না সুতরাং নির্বাচন পেছানোর সাথেও মুখে যায় বলুক না কেন অনেকের ওয়েস্টার ইন্টারেস্ট আছে সুতরাং যারা ট্রুলি নির্বাচন চান গণতান্ত্রিক ট্রান্সফরমেশন চান তাদের সবাইকে আসলে সবাইকে আসলে এই মুহূর্তে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে যা হচ্ছে সেনাবাহিনী বিশেষ করে সেনাবাহিনীর প্রধান আমি তাকে নিয়ে আবারও কথা বলেছি এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা আমাদের সৌভাগ্য তার মতো একজন ব্যক্তি এই মুহূর্তে আমাদের সেনা প্রধানের দায়িত্বে আছেন এবং তার থাকাটা আমাদের জন্য জরুরি এবং তাকে সরিয়ে ফেলাটা আমাদের জন্য ডিজাস্টার হবে আমি জানি না যা গুজব বা যা আমরা দেখছি এটা কতটুকু সঠিক এটা স্টেক এতটা হাই আমাদের অতিরিক্ত সতর্ক থাকতে হয় সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভিডিওটি পর্যন্ত ওই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ভালো থাকুন সুস্থ থাকুন এই দোয়া রইল বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে আল্লাহ হাফেজ